বাংলাদেশে বেশিরভাগ বাবা মায়েরাই তাদের শিশু সন্তানদের সাথে অনেক সময় অসংবেদনশীল আচরণ করে থাকেন কিংবা অশ্রদ্ধাশীল আচরণ করে থাকেন। সেই বিষয়ে যেমন একটি উদাহরণ দিয়ে আমি শুরু করছি যে শিশুদের অনেক সময় তারা সমবয়সী কারোর সাথে খেলতে গিয়ে কিংবা কোনো ছোটখাটো ঝগড়া করতে গিয়েও যদি তারা ব্যথা পেয়ে থাকেন, তখন বাবা মায়েরা দেখা যায় বেশিরভাগ সময় তাকে প্রতিকার, তার ব্যথার প্রতিকার না করে বা তাকে সান্ত্বনা না দিয়ে তার কোথায় ব্যথা পেয়েছে, কেন পেয়েছে সেই জিনিসগুলো বুঝতে চেষ্টা না করে উল্টো তাকে বলেন যে খুব ভালো হয়েছে, কেন গিয়েছো, কেন এটা করেছো, এখন বুঝো। আগে হচ্ছে তাকে আরো বকেন, কিংবা অনেকে আরো যদি আমি বলি যে এক্সট্রিম পর্যায়ে গেলে তাকে উল্টো আরো মারধরও করতে পারেন। তো এই বিষয়গুলো যেমন আমাদের অসংবেদনশীলতাটাকে ফুটিয়ে তোলে যে আমরা শিশুদের প্রতি কতটা অসংবেদনশীল, ঠিক তেমনি অনেক সময় আমরা শিশুদের ছোট মানুষ হিসেবে সে কখনো কোনো কিছুতে মতামত দিলে বা কোনো কিছু সে বলার চেষ্টা করলে, অনেক সময় প্রশ্ন করলে আমরা সেগুলোকে ধমক দিয়ে থামিয়ে দেই, বা অনেক সময় সেটাকে তার বয়সের তুলনায় বেশি কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা ইত্যাদি বলে, কিংবা অনেক সময় তাকে তার কথাটি যদি একটু বোকার মতো কথা শোনায়, সেই ক্ষেত্রে আমরা তাকে হয়তো বলি যে বোকার মতো কথা বলছো, গাধার মতো, কিংবা অনেক সময় অনেক বাড়তি কথা বলেও তাকে থামিয়ে দেই বা তার মনকে ছোট করে দেই। তো এরকম অনেক ধরনের অসংবেদনশীল আচরণ আমরা শিশুদের সাথে করি, যেটি আসলে তার মানসিক বিকাশে বাধাগ্রস্ত করে এবং তাকে অনেকটা হীনমন্যতায় ভোগায়। আমাদের এখানে অনেক সময় আমরা বাবা মায়েরা বা আমাদের যারা পরিবারেরও যারা বড় আছেন, তারা শিশুদের সাথে এই ধরনের আচরণ করলে শিশুরা তার নিজেকে নিয়ে, তার নিজের যোগ্যতা নিয়ে অনেক সময় প্রশ্ন করা শুরু করে যে আমি কি এতই বোকা বা আমি কি এতটাই, যখন আপনি তাকে গাধা কিংবা এই ধরনের কোনো কিছু বলছেন তখন সে নিজের যোগ্যতা নিয়ে ভাবে যে আমার কি আসলেই আমি কিছু করতে পারবো না, বা তাকে বলছেন তোমাকে দিয়ে পড়াশোনা হবে না, তোমার রিক্সা চালানো বা হাল চাষ করা হবে, তখন এই ধরনের বিষয়গুলো তার মনের ভেতর গেঁথে যায়। এই সময়টি শিশু যে শৈশব এবং তার কৈশোরের সময়টি হচ্ছে তার মানসিক বিকাশের সবচেয়ে ভালো সময়। তো এই সময়টিতে আমরা যদি তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং সংবেদনশীল না থাকি, অনেক বেশি সেন্সিটিভ না হই তাদের প্রত্যেকটি চাহিদার বিষয়ে, তাদের সাথে আমি কিভাবে কথা বলছি, তার সামনে যদি আপনি গালি দিয়ে কথা বলেন, তার সামনে যদি আপনি ঝগড়া করেন, অনেক নিষ্ঠুর বা উচ্চস্বরে কথা বলেন, এই ধরনের আচরণ করেন, সেগুলো কিন্তু সে এভাবেই শিখবে এবং তার কাছে এটি স্বাভাবিক মনে হবে এবং তার মনোজগতের বিকাশে এটি কিন্তু অনেক বেশি ক্ষতিকর প্রভাব ফেলবে। তো সেজন্য শিশুদের সাথে তার প্রতি শ্রদ্ধাশীল থাকা, তার কোনো ভুল থাকলে সেটিকে ধরিয়ে দিয়ে আরো ভালো কিছু বলার, ভালো কিছু করার জায়গাটিকে শেখানো, এটি যেমন তাকেও ভবিষ্যতে শ্রদ্ধাশীল হতে শিখাবে, অনেক বেশি সংবেদনশীল হতে শেখাবে, চারপাশের সবার প্রতি তার যে দায়িত্ববোধ সেটিও তখন তার মধ্য থেকে ইতিবাচকভাবে তৈরি হবে। আর তাই শিশুদের প্রতি আমরা ছোট ছোট বিষয়গুলোতে আমরা বকা না দিয়ে বা তাকে ছোট করে কথা না বলে আমরা যদি তাদের প্রতি শ্রদ্ধাশীল হই এবং অনেক বেশি সংবেদনশীল হই, তাহলে তারাও আমাদের প্রতি এবং বড় হয়ে তারাও অনেক বেশি শ্রদ্ধাশীল এবং চারপাশের মানুষের প্রতি সংবেদনশীল হয়ে তৈরি হবে।